তোষক অর্ডার করলে অরিজিনাল কোরিয়ান ফাইবারের একটি বালিশ একদম ফ্রি।
GadgetKakuর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে এমন একটি অফার দেখাবো যেটি তোষকের উপর। এই তোষকগুলো যদি আপনারা ক্রয় করেন মায়ের দোয়া বেডিং স্টোর থেকে, আপনাদেরকে বিশেষ অফার দিবে মায়ের দোয়া বেডিং স্টোর। খুরশেদ ভাই, আপনার সামনে তো দেখতেছি যে অনেকগুলো তোষক তৈরি করে রাখছেন, এগুলো কি কাস্টমার জন্য?
জি ভাই, জি জি।
এই তোষকগুলো কয় ফিট কয় ফিট?
এখানে 6 feet 7 feet, 5 feet 7 feet, 4 feet 7 feet, 3 feet 7 feet রয়েছে।
এগুলো কি তুলা ব্যবহার করছেন এই তোষকগুলাতে?
এখানে সাদা তুলাও আছে, কালো তুলা আছে।
যে তোষকগুলো রয়েছে এটাতে কোন ধরনের কাপড় ব্যবহার করছেন আপনি?
এগুলো গ্রামীণ চেক কাপড়।
এই তোষকগুলোর বর্তমানে প্রাইস কত কত একটু বলুন তো?
6 ফিট 7 ফিট 1800 টাকা, 5 ফিট 7 ফিট 1500 টাকা, 4 ফিট 7 ফিট 1000 টাকা, 3 ফিট 7 ফিট 800 টাকা মাত্র।
এছাড়া তো আমরা জানি যে মায়ের দোয়া বেডিং স্টোরে বিভিন্ন ধরনের শিমুল তুলার বালিশ, বিদেশি শিমুল তুলার বালিশ, দেশি শিমুল তুলার বালিশ, ভিআইপি ফাইবার তুলার বালিশ, সাদা তুলার ল্যাপ। আজকে মায়ের দোয়া বেডিং স্টোর কিন্তু তোষকের উপর একটি অফার দিয়েছে। ভাইয়া, এই অফারটা কি একটু বলুন তো?
আমাদের যে কোনো সাইজের দুইটি তোষক অর্ডার করলে অরিজিনাল কোরিয়ান ফাইবারের একটি বালিশ একদম ফ্রি।
এই ধরনের বালিশগুলা?
জি জি,
এছাড়াও মায়ের দোয়া বেডিং স্টোরের কিন্তু বিভিন্ন ধরনের কাপড় আপনারা চয়েস করে অথবা আপনাদের পছন্দনীয় কাপড়ের স্ক্রিনশট দিয়ে আপনারা তোষক তৈরি করে নিতে চান, তাও কি আপনি করে দিতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ করে দিতে পারবো।
তাহলে এই সুযোগটা শুধু আপনারাই দিচ্ছেন, তাই না?
জি জি
এছাড়াও মায়ের দোয়া বেডিং স্টোরে কেউ যদি বিয়ের জন্য ল্যাপ, তোষক এবং বিভিন্ন ধরনের বেডশিট, কোল বালিশ, মাথার বালিশ, কাভার এগুলো নিতে চান, কাপড় চয়েস করে তৈরি করে নিতে পারবেন, তাই না?
জি।
মায়ের দোয়া বেডিং স্টোর সবসময় ভালো মানের প্রোডাক্ট বিক্রি করে থাকে। মায়ের দোয়া বেডিং স্টোরের সাথে সরাসরি যোগাযোগ করার জন্য ওনাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে সরাসরি যোগাযোগ করবে। মায়ের দোয়া বেডিং স্টোর তার প্রোডাক্টটি কাস্টমার সাপোর্ট করে, এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে তার মাধ্যমে। মায়ের দোয়া বেডিং স্টোর সারা বাংলাদেশে কিন্তু এই তোষকগুলো দ্রুত পাঠিয়ে দিবে। আর যারা প্রবাসী ভাই রয়েছেন তাদের জন্য যদি কোনো অফার থাকে একটু বলতে পারেন?
আমাদের কাছে প্রবাসীদের জন্য অনেক সুখবর রয়েছে।
কিরকম সুর খবর বলেন তো?
যারা 4টি তোষক অর্ডার করবে তাদের জন্য কোরিয়ান ফাইবারের 2টি বালিশ একদম ফ্রি থাকবে।
হ্যাঁ, যারা 4টি তোষক অর্ডার করবে দেশি অথবা প্রবাসীরা, অর্থাৎ এই ধরনের কোরিয়ান ফাইবারের 2টি বালিশ একদম ফ্রি দিচ্ছে মায়ের দোয়া বেডিং স্টোর। মায়ের দোয়া বেডিং স্টোরে কিন্তু নিজস্ব কারখানায় বিভিন্ন ধরনের বালিশ আপনি তৈরি করে নিতে পারবেন, পাইকারি দামে তুলা নিতে পারবেন। আজকে এ পর্যন্ত। আরো এই ধরনের প্রোডাক্টের আপডেট পাওয়ার জন্য গ্যাজেট কাকুকে সাপোর্ট করবেন। মায়ের দোয়া বেডিং স্টোরের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলকে সাপোর্ট করে পাশে থাকবে। ধন্যবাদ আপনাদের সবাইকে।